হরে krishna, রাধে রাধে বন্ধুরা। দেখুন কালকে আমাদের গোপালের অভিষেক হয়েছিল বাড়িতে, আপনারা দর্শন করুন। তো তারপরে দেখুন গোপালকে কেমন সুন্দর সাজানো হয়েছিল সিংহাসনে। দেখুন সব ভগবানের কত সুন্দর ফুল দিয়ে, হ্যাঁ মালা দিয়ে রাধা মাধবকে, নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব এবং গোপাল হরি, দেখুন কত সুন্দর সাজানো হয়েছে গাঁদা ফুল দিয়ে। এবং অনেক সুন্দর সুন্দর দেখুন ভগবানের জন্য মালা, বাসি, নতুন ড্রেস সব আনা হয়েছিল এবং সে মাতাজিরাও এনেছিলেন ড্রেস, তো সেগুলো পরানো হয়েছিল আজকে। তো দেখুন কত সুন্দর। এবং চরণামৃত দর্শন করুন। হরি বল।
পাকা করার নাম কি?
এই দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছে জন্মাষ্টমীর। এখানে রয়েছে কলা, শসা, হ্যাঁ পেঁপে পাকা আছে, আর আছে আপেল, আর জুস আছে, লেবুর শরবত, মিশ্রির শরবত, ফল প্রসাদ। হরি বল, radheradhe.
রাধে।
এই দেখুন বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে কেমন ভক্তবৃন্দরা কত পরিক্রমা করছেন, পঞ্চকোষ পরিক্রমা। তো আমরা এখন iskcon এ যাব, অভিষেক আপনাদের দর্শন করাবো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তো রাস্তাতেও কত ভিড় দেখুন বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমরা গিয়েছিলাম কালকে সন্ধ্যাবেলায় এবং এসেছিলাম সেই রাত্রি সাড়ে এগারোটার দিকে বাড়ি ফিরেছিলাম আমরা।
হরে krishna বন্ধুরা, তো আমরা এখন দেখুন জন্মাষ্টমী উপলক্ষে যাচ্ছি iskcon মন্দির। আমাদের ভক্তবৃন্দরা সবাই, আপনারা সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো আমরা এখন iskcon মন্দিরে গিয়ে অভিষেক দর্শন করাবো, ভগবানের অপূর্ব সিঙ্গারও দর্শন করাবো। হরি বল, radheradhe.
দেখুন বন্ধুরা, বৃন্দাবনের জন্মাষ্টমীতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি এখানে আসতে পারে, এটাও ভগবানের অনেক কৃপা আশীর্বাদ। এবং কারণ দেখুন অনেকেই তো আসতে পারে না বৃন্দাবন, আর এই সময় আসতে পারে, এটাও একটা অনেক ভাগ্যের ব্যাপার, তাই না? এবং ভগবানকে দর্শন করা, অভিষেক দর্শন করা, তো আপনারা নিশ্চয়ই সুন্দর করে পালন করেছেন। তো কালকে এত ভিড় হয়েছিল বন্ধুরা, সে মানে লক্ষ লক্ষ ভক্ত হয়েছিল বৃন্দাবনে। হ্যাঁ, কোনো কোনো জায়গায় তো রাস্তা দিয়ে যাওয়াই যাচ্ছিলো না, আর মন্দিরের মধ্যেও খুব ভিড়, একদম এত ঠেলাঠেলি ভিড়, মানে হেঁটে যেতে হচ্ছিলো না, ওরাই নিয়ে চলে আসে। তখন কীর্তন শ্রবণ করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
রাস্তাতেও কত ভিড় একবার দেখুন বন্ধুরা, চারিদিকে আলোয় এত সেজে উঠেছে বৃন্দাবন। হ্যাঁ, জন্মাষ্টমীর দিনে দেখুন, জন্মাষ্টমী রাধাষ্টমী বৃন্দাবনে প্রতি বছরেই খুব ভিড় হয়। তো এবছর iskcon মন্দিরে যেন ভিড় একটু বেশি হয়েছিল ভেতরে। তোমাদের ভক্তবৃন্দরা তাদের বাড়ির জন্য, হ্যাঁ যেহেতু ওনারা আর ওনাদের আর কয়েকদিন থাকবেন, তো ওনারা দেখুন এবার ভক্ত মানে বাড়ির জন্য চুড়ি এসব কিনছেন। তো আমরা দেখুন ভগবানের জন্য ফুলের মালা নিয়ে নিয়েছিলাম। এখানে দেখুন কত সুন্দর সুন্দর, কিন্তু বন্ধুরা জন্মাষ্টমী উপলক্ষে এরা ফুলের মালার দামগুলো কালকে অনেক বাড়িয়ে দিয়েছিল, মানে যেহেতু জন্মাষ্টমী অনুষ্ঠান দেখছে সবাই কিনবে, তো অনেক বেশি নিয়েছিল কাল। তো এখানে দেখুন, হ্যাঁ ভক্তবৃন্দরা সব লাইন দিয়ে যাচ্ছে ভেতরে। তো আমরা এখানে লাইন দিয়ে আসলাম। তো বন্ধুরা এখানে একটা টাইম থাকে এবং ব্যাগগুলো জমা দিতে হয়, আরও অনেক গেট রয়েছে। তো আমরা এখন ভেতরে গিয়ে আপনাদের দেখাবো যে কত ভিড় হয়েছে মন্দিরে এবং অনেক ভক্তবৃন্দরা সকলে বসে অপেক্ষা করছেন সে কখন ভগবানের অভিষেক হবে, হ্যাঁ অভিষেক দর্শন করবে, সেটা এক ঝলক দেখার জন্য সকল ভক্তবৃন্দরা বসে আছে। এই যে বাইরে যারা বসে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এনারা সে অভিষেক দর্শনের জন্য বসে রয়েছেন। তো চারিদিকটা কাল খুব সুন্দর সাজিয়েছিল, এত সুন্দর লাইটিং হয়েছিল চারিদিকে, মানে দেখে অপূর্ব লাগছিল, খুব সুন্দর। এবং পুলিশের ব্যবস্থাও রয়েছে ভালো। তবে ভেতরে এত ভিড় হয়েছিল ওখানে, মানে এত ভক্তরা, হ্যাঁ যে মানে অনেকে কন্ট্রোল করার ব্যাপার মানে ব্যাপার রয়েছে, তবুও মানে দেখুন ভক্তরা অনেক সময় যা কেউ দাঁড়িয়ে থাকছে, কেউ হেঁটে চলে যাচ্ছে, এরকম একটা হয়। তো ভেতরে এত ঠেলাঠেলি ভিড় হয়েছিল যে হেঁটে যেতে হচ্ছিলো না, মানে অনেকে মানে এত ভিড় সে সবাই ঠেলে নিয়ে চলে যাচ্ছে। দেখুন আপনারা একবার দেখুন ভেতরটা। হ্যাঁ আমরা এখন ভগবানের সামনে আবার একটা দড়িও করে দিয়েছিল, মানে কিছুজন বাইরে থাকবে তারা দর্শন করবে, আর কিছুজন একদম সামনে থেকে ভগবানকে দর্শন করবে, যারা পুজো দেবে ভগবানের জন্য মালা বা মিষ্টি নিয়ে এসছে, হ্যাঁ তো তারা দিতে পারবে। তো এরকম একটা ব্যবস্থা করেছে। তো সেই দড়ির ভেতরে কেউ ভেতরে ঢুকে যাচ্ছে, কেউ বাইরে বেরিয়ে যাচ্ছে, একদম ঠেলাঠেলি ভিড়, মানে ভিডিও নিতেও অনেক অসুবিধা হচ্ছিলো। তো আপনারা দেখুন কালকে গৌরনিতাই, krishna বলরাম, শ্যামসুন্দর, রাধা শ্যামসুন্দর এত সুন্দর দিব্য শৃঙ্গার হয়েছে, যেহেতু জন্মাষ্টমী ভগবানের জন্ম উৎসব, হ্যাঁ আবির্ভাব তিথি, তো খুব সুন্দর সাজানো হয়েছিল। দেখুন চারিদিকটা কত সুন্দর ফুল দিয়ে কত অপূর্ব লাগছিল, তাই না? তো ভিড়ের জন্য ভালো করে তুলতেও পারিনি, কারণ অনেকে ফেলে দিচ্ছে, মানে এত ভিড় বন্ধুরা কি বলবো আপনাদেরকে। তবে ভগবানের দর্শনের ফলে খুব ভালো, দেখুন কত সুন্দর লাগছে গৌরনিতাই, তাই না? হরি বল। তো দেখুন একবার মানে অবস্থাটা আপনারা, এত ভিড় হয়েছিল বৃন্দাবনে কালকে, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসে। তবে এদের সবাইকেই ভগবান কৃপা করেছেন বলেই কিন্তু এনারা জন্মাষ্টমীর এই বিশেষ তিথিতে, এই পরম পবিত্র দিনে এনারা সকলে বৃন্দাবন এসে ভগবানকে দর্শন করতে পেরেছেন, তাই না? কারণ সারা বছরে আসা ভালো, তবে দেখুন জন্মাষ্টমী, রাধাষ্টমী এইসব যে বিশেষ দিনগুলো রয়েছে সেই সময় আসা একটা ভগবানের অনেক বেশি কৃপা, অনেক বেশি করুণা লাভ করা যায়, তাই না? ভগবানকে দর্শন করা একটা মনের মধ্যে এত আনন্দ অনুভূতি হয়, তো সেটা তো আর বলে প্রকাশ করা যায় না। তো দেখুন এখানে krishna বলরামকে দর্শন করুন, কত অপূর্ব শৃঙ্গার হয়েছে দেখুন krishna বলরাম। এবার আমরা চলে এসেছি রাধা শ্যামসুন্দরের কাছে। দেখুন রাধা শ্যামসুন্দরের কত অপূর্ব লাগছে, তাই না? তো সকলে ভগবানকে নিশ্চয়ই কাল শুভ আবির্ভাব তিথি, যেহেতু ভগবানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ভগবানকে, কারণ ভগবান আমাদের সব সময় কৃপা করেন, আশীর্বাদ করেন, তাই না? তো এখন সুন্দর করে ভগবানকে সবাই দর্শন করুন এবং বাড়ি বসে প্রণাম জানান, সকলকে ভিডিওটা শেয়ার করে দেন যাতে অন্য সকলে দর্শন করতে পারে। হরি বল। তো দেখুন এখানে কত ভক্তবৃন্দরা দাঁড়িয়ে রয়েছে, কেউ দর্শন করে চলে যাচ্ছে, হ্যাঁ, এবং কেউ হয়তো পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, অনেকে নিয়ে এসে। দেখুন আমরাও দাঁড়িয়েছিলাম হাতে ফুলের মালা নিয়ে, তো যখন ফাঁকা হবে সেই সময় দেবো বলে। তো অনেক সময় মালাগুলো আবার ভগবানের প্রসাদই করে ফেরত দেয়, কিন্তু অন্য সময় দেয় বন্ধুরা। কিন্তু কালকে এত ভিড় ছিল যে সেই সময়টা পাওয়া যায়নি। দেখুন কত ভিড় একবার।
এখানে দেখুন বন্ধুরা বাইরে অনেক ভক্তবৃন্দরা বসে রয়েছেন, হ্যাঁ কেউ আসছেন এসে দর্শন করে চলে যাচ্ছেন, হ্যাঁ তো কেউ অভিষেকের জন্য বসে রয়েছেন, কারণ ভেতরে এত ভিড়, ভেতরে ফ্যানও চলছিল কিন্তু তবুও অনেক গরম। কালকে কিন্তু বৃন্দাবনে অনেক রোদ উঠেছিল বন্ধুরা, আজকেও উঠেছে অনেক রোদ। হুম তো অনেকে দেখুন বাইরেটা কত সুন্দর সাজিয়েছে চারিদিকে, হ্যাঁ ভক্তবৃন্দরা কেউ কেউ দর্শন করছেন, বাড়ি ফিরে যাচ্ছেন, কেউ আবার মানে অভিষেক দর্শনের জন্য বসে আছেন, অনেকে তো সারাদিন নির্জলা করেছেন, কেউ হয়তো ফল প্রসাদ পেয়েছেন, সবাই নিজের নিজের মতো করেছেন, হুম যাদের যেমন শরীরে সামর্থ্য রয়েছে সে অনুযায়ী। তো এখানেও প্রসাদ পাওয়া যাচ্ছিলো, অনেকে এখান থেকে প্রসাদ নিচ্ছিলেন, বাড়ির জন্য হয়তো নিয়ে যাচ্ছিলেন। হুম তো এখানে কত ভক্তবৃন্দরা বসে রয়েছে। তো বৃন্দাবনে আসলে বন্ধুরা অনেকে গোপী ড্রেস নিয়ে যায়, কারণ এখানে এত সুন্দর সুন্দর গোপী ড্রেস পাওয়া যায় বৃন্দাবনে, মায়াপুরেও পাওয়া যায়, আমাদের বৃন্দাবনেও পাওয়া যায়। হ্যাঁ অনেকে বাড়ির মানে মেয়েদের জন্য বাচ্চাদের জন্য নিয়ে যায় খুব সুন্দর সুন্দর। তো ভেতরে দেখুন ভক্তবৃন্দরা বসে রয়েছেন, কারণ অনেকে সারাদিন উপবাস দিয়ে রয়েছেন, তো সেই জন্য বসে রয়েছেন ভগবানের অভিষেক দর্শন করার জন্য। আর এখানে দেখুন মানে ভেতরে যে গাছটা রয়েছে এবং সেখানে লাইট জ্বলছে, চারিদিকটা কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? ভক্তবৃন্দরা বসে বসে ভগবানের নাম করছেন। আর ওখানে তো সবসময় অনবরত কীর্তন মানে হচ্ছে, হরে krishna মহামন্ত্র কীর্তন হচ্ছে। তো আপনারা যত বেশি করে ভগবানের নাম করবেন, ভগবান ততই বেশি আপনাদেরকে কৃপা আশীর্বাদ করবে। কারণ দেখুন হরিনামের দ্বারাই কিন্তু আমরা একমাত্র উদ্ধার হতে পারি, তাই না? তো সকলে ভালো করে ভগবানের নাম করবেন, ভগবানের সেবার সাথে জড়িত থাকবেন, তাহলে দেখবেন ভগবান আপনাদেরকে অনেক বেশি কৃপা করবে, আপনারা অনেক বেশি মানে নিজের মন থেকে অনেকটা বেশি আনন্দ লাগবে। তো এখানে দেখুন কীর্তন হচ্ছিলো, তার সাথে সাথে অনেক মেয়েরা নৃত্য করছিলো। তো আপনারা সেটা দেখুন, একটু পরে আপনাদের দেখাবো যে অনেক ভক্তরা একসাথে উঠে দাঁড়িয়ে হ্যাঁ এমন মানে কীর্তন করছে দুহাত তুলে আনন্দের সাথে। দেখুন তাই বলা হয় যে ভগবানের মন্দিরে এসে আমরা যদি দুহাত তুলে কীর্তন মানে কীর্তনের সাথে সাথে নৃত্য করি, তো আমাদের দেহ থেকে সমস্ত পাপ দূরীভূত হয়। কারণ দেখুন আমাদের মনুষ্য জন্মে হ্যাঁ কে যে কী করেছে মানুষ তো অনেকে জানে অনেকে জানে না, তাই না? তো সেই জন্য আমরা যদি ভগবানের সুন্দর করে নাম করি তো তাতেও কিন্তু অনেক ভালো। তো দেখুন এখন বন্ধুরা সেই সময় এসে উপস্থিত হয়েছে। তো রাত্রি দশটার সময় অভিষেক হয়েছিল। দেখুন এখন যারা পূজারীরা রয়েছেন তারা অভিষেক করছেন, ভগবানের দিব্য অভিষেক আপনারা দর্শন করুন বাড়ি বসে। অনেকে কালকে মন্দিরে গিয়েছিলেন, আপনারা সুন্দর করে দর্শন করেছেন। হ্যাঁ অনেকে বৃন্দাবনে দর্শন করেছেন, যারা এখনও দর্শন করেননি তারা দর্শন করবেন, অন্য সকলকে ভিডিওটা শেয়ার করে দেন যাতে অন্য সকলে বাড়ি বসে হ্যাঁ বৃন্দাবনের এত সুন্দর মানে ভগবানের দিব্য অভিষেক দর্শন করতে পারে। তো দেখুন কত ভক্তবৃন্দরা রয়েছে, একদম কালকে মানে iskcon মন্দির আমাদের krishna বলরাম মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছিল এবং সকলে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করেছে। দেখুন এখানে রাধা শ্যাম সুন্দর অভিষেক হচ্ছে, ভগবানকে পঞ্চামৃত দিয়ে, হ্যাঁ, যে একে একে ঘি, মধু, দুধ, দই, মিষ্টি জল সব দিয়ে এবং ফলের রস দিয়ে একে একে অভিষেক করা হচ্ছে। আপনারা দর্শন করুন, সকলে ভগবানের কাছে মনের যে ইচ্ছা প্রার্থনা জানান, ভগবানকে প্রণাম জানান। ভগবানের প্রতি শুদ্ধ প্রেম ভালোবাসা থাকলেই কিন্তু ভগবানের আপনারা কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো সকলে বাড়ি বসে ভগবানকে প্রণাম জানান। হরি বল, রাধে রাধে। তো এখানে দেখুন কত ভক্তবৃন্দরা বসে রয়েছেন, এনারা সব দর্শন করার জন্য। কারণ দাঁড়িয়ে থাকলে তো সবাই ঠিকমতো দর্শন করতে পারবে না, তো সেজন্য আগে থেকে সিকিউরিটি কী করেছে, সবাইকে বসিয়ে দিয়েছে যাতে সবাই একসাথে দর্শন করতে পারে সুন্দরভাবে। মানে যে সামনেটা আপনারা যারা দেখেছেন, সামনে যে জায়গাটা রয়েছে সেখানেও অনেকে বসে রয়েছে এবং যেটা যেখানে ভগবানের মালা গাঁথা হয়, মানে মাতাজিরা মালা গাঁথেন, সেখানেও অনেক ভক্তবৃন্দরা বসে রয়েছেন। তো সেখান থেকেও সবাই সুন্দর করে দর্শন করতে পারছেন, এতে অনেকটা ভালো। তো বাইরেও অনেক ভক্তবৃন্দরা রয়েছে যারা ভেতরে হ্যাঁ জায়গা পায়নি বসার জন্য, তারা বাইরে থেকে, বাইরে টিভি লাগানো রয়েছে, স্ক্রিন রয়েছে, সেখান থেকে ওনারা দর্শন করছেন। দুটো লাগানো রয়েছে, একটা মাঝে লাগানো রয়েছে, মানে টোটাল তিনটে লাগানো আছে, একটা মাঝে লাগানো আছে, মানে একদম মন্দিরের যে সামনে যে আপনারা যারা এসেছেন ওখানে একটা লাগানো আছে, আর একটা যে বাইরে থেকে একদম দেখা যাবে সেখানেও একটা রয়েছে। তো সেখান থেকে অনেক ভক্তবৃন্দরা দর্শন করছেন। তো আপনারা বাড়ি বসে দর্শন করুন, প্রণাম জানান।
হরে krishna বন্ধুরা, তো আমরা এখন প্রসাদ খেতে এসেছি iskcon গোশালাতে। তো আজকে কি কি প্রসাদ হয়েছে, অপূর্ব সুন্দর প্রসাদ আপনাদের দর্শন করাবো, আপনারা দর্শন করুন।
এই দেখুন বন্ধুরা, সাবুর পোলাও হয়েছে এখানে, হ্যাঁ হালুয়া আছে, এখানে বরফি আছে, এগুলো সব একাদশী যেমন প্রসাদ হয়। এই যে সাবুর পকোড়া আছে, আলু ভাজি আছে, এখানে বাদাম ভাজি আছে, আলু সেদ্ধ, এখানে একটা আলু সবজি, কলা, নাশপাতি, আর এখানে আছে জুস। হরি বল, রাধে রাধে।